অনেক কোম্পানি বা অনেক মালিক কর্তৃপক্ষ আপনার সাথে চুক্তি করে, চুক্তি করার পরে একটা মেসেজ দেয় 10,000 রিয়ালের, একটা মেসেজ দেয় 40,000 রিয়ালের, একটা মেসেজ দেয় 50,000 রিয়ালের। আপনাকে বলে নাফাতে গিয়ে মুখ স্ক্রিন করো, স্ক্রিন করে ওকে দাও। তো আপনি নাফাতে গিয়ে মুখ স্ক্রিন করে আপনি কবুল বলেন। তো এই বিষয়টা অনেকেই জানেন না যে 40,000 রিয়াল কিসের জন্য আপনাকে বলছে বা 50,000 রিয়াল কিসের জন্য বলছে অথবা 10,000 রিয়াল এই স্ক্রিনটা আপনি কেন করলেন, এটা অনেকেই জানেন না। কফিল কি বলে যে এটা আকামার টাকা, অথবা কফিল আপনাকে বলে যে তুই আমার সাথে 2 বছর কাজ করবি, এই 2 বছর আমি তোকে কত টাকা বেতন দিব, বা এটা একটা সরকারি ফ্যাসিলিটি বা এটা একটা সরকারি সিস্টেম, এখন বর্তমানে এইরকম করা লাগে। তো আমরা কিন্তু অনেকেই জেনে শুনে করি, অনেকেই না জানি করি, অনেকে এই বিষয়গুলা প্রাধান্য দিই না। আবার অনেক কফিল আছে আপনার নিজের কিউয়া, আপনার নিজের নাফাত কিন্তু তার মোবাইলে চালাই রাখছে, আপনাকে আসি বলে যে দেখ একটা মেসেজ দিছি, তোর সিম কার্ড কিনা লাগবে অথবা তোর এটা করা লাগবে, ওটা করা লাগবে, তুই মুখটা স্ক্রিন কর। তো আপনি মুখ স্ক্রিন করে দিলেন, এরপরে আপনার নামে 30,000 টাকা জমা হয়ে গেছে অথবা 10,000 টাকা জমা হয়ে গেছে অথবা 50,000 টাকার একটা সিস্টেম জমা হয়ে গেছে। এই সিস্টেমটা কি বা এই কাজটা কেন করে, এই কাজটা করলে কফিলের কি লাভ, আপনার কি ক্ষতি, এইটা কিন্তু অনেকেই জানেন না। এটা করলে আপনি ক্ষতিগ্রস্ত না, আপনার লাইফটা শেষ হয়ে যাবে, আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে যদি আপনি চুক্তি অনুসারে এই মানুষটার সাথে, এই কফিলের সাথে, মালিকের সাথে আপনি না কাজ করেন। যেমন ধরুন, আপনার সাথে চুক্তি হয়েছে 1 বছর এই মালিকের কাজ করবেন। এখন কোনো কারণবশতে আপনি 3 মাস করার পরে আপনি এই কোম্পানিতে কাজ করবেন না, এই মালিকের কাছ থেকে আপনি চলে যাবেন। এখন ওই যে আপনি মুখ স্ক্রিন করছেন, এই স্ক্রিনে যে 10,000 টাকার একটা অ্যামাউন্ট লেখা ছিল বা 10,000 টাকার একটা স্ক্রিন হয়েছে আপনার মুখ, এই 10,000 টাকার কফিলে একটা মামলা দিবে। কার কাছে দিবে? এই দেশের সরকারের কাছে। কি বলবে জানেন? যে আমি 10,000 টাকা এই ছেলেটারে দিছি এবং 10,000 টাকা দিই আকামা বানাইছি এবং সে আমার কাছ থেকে 10,000 টাকা হাওলাত নিছে, এখন আমার টাকা না দিয়ে সে চলে গেছে, আমার কাজও করে না। ঠিক ওই সময় আপনার মহাবিপদ, ওই সময়েই আপনার মহাবিপদ। মক্তব আমেল আপনার সব কিছু বন্ধ করে দেবে এবং এই মামলা শেষ হওয়া না পর্যন্ত আপনি কোথাও যেতে পারবেন না।
কোথাও আপনি যাইতে পারবেন না। তো এই বিষয়গুলা অনেকেই কিন্তু ওই ঘুরাই গাড়াই বলে, সোজা বলে না কেউ। বেশিরভাগ কোম্পানি আপনাকে এগুলা বলবে যে এই পসিবিলিটি, এটা একটা সিস্টেম, এই সিস্টেমে না হলে তুমি কফালা হইতে পারবে না, এই সিস্টেমে না হলে তুমি আকামা বানাইতে পারবে না, এই সিস্টেমে না হলে তোমার নামে সিম কার্ড কেনা যাবে না। এইরকম কিন্তু অনেক মানুষের হয়। আবার এই মেসেজগুলো বেশিরভাগ আরবিতে আসে, অনেকে পড়তেই জানে না, অনেকে বুঝেই না। তো এখন আমিও তো বুঝি না জাস্ট, কিন্তু আমরা তো এই বিষয়গুলো নিয়ে কাজ করি। অনেক সময় আমরা ট্রানজিট করি, পড়ালেখা মানে দেখি, অনেক সময় অপেক্ষা করি, অনেক সময় আমাদের কফিল একটা কথা বললে আমরা সেটা আগে মাথায় নিই, কেন বলছে হঠাৎ করে সে, বা সে আমার কোড নাম্বার কেন চাইতেছে। আর বিশেষ করে কাউকে আপনার মোবাইলে আসা কোড নাম্বার দিবেন না। অ্যাপসের কোড নাম্বার, নাফাতের কোড নাম্বার, মুখ স্ক্রিন এটা খুবই কম করবেন, আপনার প্রয়োজনে করবেন। মালিক, কফিল অন্যান্য কাজের জন্য যদি করেন তাহলে সাবধানে করবেন, ভাবনা চিন্তা করে করবেন, না হলে কিন্তু আপনার জীবন কিল্লা খতম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। এবং যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং